Thank you.
সবচেয়ে প্রিয় মানুষ ওর।
Thank you. হ্যাঁ হ্যাঁ, সবাইকে দাও, সবাইকে দাও। হ্যাঁ, বাবাকে আর মাকে দাও। ওপর দিকে মুখ, ওপর দিকে মুখ। এটা কার?
মেয়ের বার্থডে কেক। এই গিফটটা কে দিয়েছে সোনামে তোমাকে? কে দিয়েছে?
তুমি
ও, আর আপন কি দিয়েছে তাহলে?
সুইচটা টেপ।
সুইচ টিপতে বলছে তো, সুইচটা
হুম, টেপ ঠিক কর, এমনি করে যাবে।
ঠিক কর। এই তো, ইয়েস, পছন্দ?
হ্যাঁ।
আচ্ছা,
আর এইটা কি দেখলি না?
তাহলে ওইটা আমার, ওইটা
হ্যাঁ, তাহলে ওইটাকে দিন দিনকে দিয়ে দে ওই গিফটটা।
না না, এটা আমার।
ছাতাটাকে খুলেই রেখেছে। ম্যাডাম কি এখনো রেডি হননি?
না না, ওই পিন করেছিলাম, এই আঁচলটা ছেড়েছিলাম,
ছিড়বি না, খোল।
চলে গেছে দাদাভাইয়ের অফিসের লোক?
পিনটা করে। হ্যাঁ, চলে গেছে।
এটা
ওটা কি দেখো তুমি?
ওইটা বল।
সোয়েটার। তো তোকে গরমে দেয়া হয়েছে সোয়েটার। কি বল, তুই বল এটা।
মা শয়তান।
Rain raincoat raincoat.
ব্যাস, হ্যাঁ,
তোকে যে আমি এই যে এত শেখালাম, গিফট দিলে গিফট ওখানে রাখবি সেখানে রাখবি, তোর তো কোনো কিছু হলোই না।
কিচ্ছু হলো না, হয়ে গেছে দেখা, ব্যাস কমপ্লিট.
আমার আমার
Hello friends, welcome back to our channel. একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরও একবার welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বিন্দাস আছি।
বিন্দাস।
তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আজকে সোনামের বার্থডে। আজকে দুপুর থেকে তোমাদের ছোট্ট ছোট্ট ক্লিপ দিয়েছি।
hello hello
ওই দেখো,
এই দেখো,
hello hello
hello hello,
দেখো ও রকম।
hello hello
ছাতা খুব পছন্দ হয়েছে, তাদের ছাতা নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এখন কেক কাটিং হবে আর বাড়ির সকলে
সোনাই রেখে দাও,
hello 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 hello
মিলেই আর কি ছোট্ট করে একটু সেলিব্রেট হবে। তুমি খুশি আজকে?
রেখে দাও।
তোমার কি আগে বলো তো, আগে তুমি বলো বন্ধুদের।
happy birthday.
Happy birthday.
Hello বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, শিখে গেছে আমার সঙ্গে থাকতে থাকতে শিখে গেছে হ্যালো বন্ধুরা বলতে হবে।
বাই।
আচ্ছা, আর কেক কাটিংটা ওপরে হবে দোতলাতে। তো চলো, সাজানো হয়ে গেছে জায়গা,
হ্যাঁ হ্যাঁ,
সোনাই ছাতাটা রেখে দাও,
চলো আমরা যাব। ওটা ওটা বন্ধ করে দাও।
পাগলামি শুরু করে দিয়েছে।
আচ্ছা শোনো,
লোকেরা চলে গেছে।
এই যে ডেকোরেশন করেছে বেলুন দিয়ে, আর এটা happy birthday।
Happy birthday to you.
কার? আমার তো তোমার?
না, আমার
এই তো না, বাহ, এটা এদিকে ঘোরো তো মা তুমি। এই ড্রেসটা তোমাকে কে দিয়েছে?
আমার মা
না, মা নয়, দিদি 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 না নান নান।
দিন দিন কিনে দিয়েছে।
দিদি রান্না না,
আচ্ছা চলো বাবা।
এটা আমার।
হুম, তোর তো জানি।
ওখানে দাঁড়া।
শোনা একটু দাঁড়াও, আমি একটা বার্থডে কেক। এই এখন নয়।
এই যে তারপর স্লিপ।
হ্যাঁ কত সুন্দর এটা একটা কেক। এটা কার কেক মা? এটা দিন দিনের?
না, এটা দিতে
আচ্ছা,
এসে এইখান দিয়ে নামবে, এই
এই কেকটা কে দেখতে হেভি সুন্দর,
হুম,
গাড়িটা রাস্তা।
খুব সুন্দর দেখতে।
থেকে প্রিয় মানুষ এসেছে, ওই যে কে?
লাট্টু বাবা এদিকে চলে এসো তোমরা।
হ্যাঁ
বোন দাঁড়াবে তো ওদিকে, এদিকে চলে এসো।
এবার এখানে একটু দাঁড়াই দেখি।
ছেলেটাকে ডাকিয়ে দাও, নিয়ে এসেছিলাম তো।
ও বাড়ি আসেনি মনে হয়। নিয়ে দাও।
এদের ছেলেটা
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear সোনামা, হ্যাপি বার্থডে।
একা একা
হাততালি।
দাও ফ্যানটা চালাও।
মা দাও।
কি গো এদিকে তাকাও একটু।
কোথায় গেলে?
কি এটা কার?
মেয়ের বার্থডে কেক।
তা তুমি নিয়ে যাচ্ছ কেন?
এটা এখন কাটিং হবে, সবাই মিলে ভাগ করে খাবো।
আরে এইটা নেবো আমি।
না নিচে নিয়ে যাবো।
তারা আর একটা কেক কাটা বাকি আছে এখন। ওপর দিকে মুখ, ওপর দিকে মুখ,
ये लगता है स्मॉल केक।
কোথায় রাখবে একদম বাইরে?
लड़का
দাঁড়াও, ওপর দিকে মুখ, ওপর দিকে মুখ।
ये स्मॉल हैप्पी बर्थडे। जो घर पे लोग आया लोग आया था ना उसके लिए।
তারপর পূজা,
হ্যাঁ।
তো কেক কাটিং হয়ে যাওয়ার পর সকলের সাথে গল্প করলাম, কারণ সবার সাথে কিন্তু সব সময় দেখা হয় না, একটা অনুষ্ঠানেই দেখা হয়, তার জন্য সকলের সাথে একটু বেশ ভালোই গল্প হলো। আর এখন বাজে রাত এগারোটা, এখন আমরা খেতে বসে গেছি। আর যারা নিমন্ত্রিত ছিল তারা তো মোটামুটি খেয়ে চলে গেছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর এখন খাবো চিকেন সাটে। চিকেন সাটেটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। আর তার সঙ্গে ছিল রাধাবল্লভী চানা মশলা, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সব কিছুই ছিল। তো সকলকে গুড নাইট, দেখাবে নেক্সট একটি ভিডিওতে। তো আজকের জন্য টাটা।